না, এখন আসলে আমি কোনো প্রাণী হতে চাই না।
রয়্যাল বেঙ্গল টাইগার অনেক বড়, আবার দেখতে ওকে ভালোই লাগে, ও আবার জাতীয় পশু। এখানে সৌন্দর্যের মধ্যে আছে ময়ূর, ময়ূর পশুটা খুবই সুন্দর।
তখন আমি পাখি হতে চাবো।
কেন?
পাখি হলে হচ্ছে আমি আমার ইচ্ছা মতো সব জায়গায় ঘুরতে পারবো, অন্যরকম একটা ফ্রিডমে আমি চলতে পারবো।
লাগলো।
আসলে কুকুরের অ্যাটাক হয়েছিল আমার উপরে, তো মানে ভোরবেলা হাঁটতে বের হয়েছিল, তখন আর কি তিনটা কুকুর একসাথে অ্যাটাক করেছিল। তারপর থেকে আসলে কুকুর একটু ভয় পাই।
মাহিগঞ্জ থেকে ঘুরতে আসছি, দেখে দেখে সাইডেই ঘুরলাম, অনেক পশু পাখি দেখলাম, ভালো লাগলো অনেক। হ্যাঁ, আমার রয়্যাল বেঙ্গল টাইগার অনেক বড়, আবার দেখতে ওকে ভালোই লাগে, ও আবার জাতীয় পশু। এখানে সৌন্দর্যের মধ্যে আছে ময়ূর, ময়ূর পশুটা খুবই সুন্দর। ওই আমি আমি ওই যে আমি আর বলতে পারবো না, আমি আমি ওই যে আমি আর বলতে পারবো না।
আমি তো আসছি যে দর্শনা মান্দাই থেকে আসছি চিড়িয়াখানা দেখতে। দেখলাম বাঘ, সিংহ, হরিণ, বানর, ভালোই লাগলো আর কি। সবচেয়ে প্রাণী ভালো লাগলো হলো আমাকে হরিণ, হরিণ ভালো লাগলো দেখতে আর কি, ভালো লাগলো। এই কি আর প্রাণী হবো, আর কি আর প্রাণী হবো।
দর্শনা রেলগেট। এই তো চারিদিক ঘুরে দেখলাম, বাঘ, সিংহ, হরিণ, ঘোড়া, বানর, আবার শগুন, বক, ময়ূর, সবকিছুই তো ভালো লাগলো। তার মধ্যে এই যে জেব্রাটা নতুন আসছে, তো খুবই ভালো লাগলো। ঈদ তো ভালোই। হ্যাঁ, গেছিলাম তো চিকলির পার্কে গেছিলাম কালকে, আজকে এইখানে আসলাম। চিড়িয়াখানাটাই ভালো, পশু পাখি দেখে ভালোই লাগে।
আমি কথা বলতে পারি না।
আমি এখানেই বাসা, স্থানীয়। এখানেই এসে ঢুকেছি প্রথমে, এখান থেকে এখন চিকলি পার্কে যাব, তারপর বাসায় চলে যাব। এখানে এসে এই তো জলহস্তি দেখলাম প্রথমে, তারপরে বাঘ, তারপর হচ্ছে এদিকে সাপ ছিল, বানর ছিল, আর এখানে তো পাখি দেখে এদিকে আসলাম শিশু পার্কে যাওয়ার জন্য। এখন ভালো তো সব প্রাণী, তার মধ্যে এখানে ময়ূরটা ভালো লাগছে। ময়ূরের কালারটার জন্য বিশেষ করে, ওটা তো কালারফুল, ওটা চোখে সবারই ভালো লাগে। না, এখন আসলে আমি কোনো প্রাণী হতে চাই না, এর সবকিছু তো একটা বাধ্যবাধকতা থাকে। তো ময়ূরটা বেশি পছন্দ, তো মনে হয় যে ময়ূরটা হলেই বেটার। eid mubarak.
আচ্ছা, ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে।
আমাদের ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে। এখানে আসলাম ফ্রেন্ডরা সব, এখন একটু ঘুরবো বেরোবো তারপরে আর কি।
না না, আমরা কেবলই হলাম, 5 মিনিট হবে।
না, আমরা এই যে 5-7-8 মিনিট হবে হয়তো যে আসি আর।
কালকে কোথাও ঘোরাঘুরি করছো?
না, কালকে ফ্যামিলিকে টাইম দিছি, ফ্যামিলির সাথে ঘোরাঘুরি করছি, সবকিছু ফ্যামিলির সাথে ছিল।
আসলে ঈদের দিন অনেকেই বের হয়, তো আরো বেশি জ্যাম থাকে, অনেক মানুষ। আমরা বাসাতেই আর কি থাকা, মানে বাসায় ফ্যামিলিকে টাইম দেওয়া হয়, একটু রিলেটিভের বাসায় যাওয়া হয়। কালকেও তাই হয়েছে। আসলে আমরা সত্যি কথা বলতে আমরা ছবি উঠাইতেই আসছি। আর হচ্ছে দেখি একটু ঘোরাফেরা করি, প্রাণীগুলো দেখি, হয়তো শিশু পার্কেও যেতে পারি। আমার পছন্দের কোনো প্রাণী নাই, বিড়াল, বাট এখানে তো বিড়াল নাই। আমি কুকুর অনেক ভয় পাই, আমি কুকুর অনেক ভয় পাই। আসলে কুকুরের অ্যাটাক হয়েছিল আমার উপরে, তো মানে ভোরবেলা হাঁটতে বের হয়েছিল, তখন আর কি তিনটা কুকুর একসাথে অ্যাটাক করেছিল, তারপর থেকে আসলে কুকুর একটু ভয় পাই। না, কামড় দেয়নি, মানুষ চলে আসছিল চিল্লাচিল্লিতে। ঠিক আছে, eid mobarak, আসসালামু আলাইকুম।
আমার নাম মুসাম্মদ লামিয়া তাবাসসুম। আমি হচ্ছে রংপুর ধাপশিমুলবাগ থেকে আসছি।
কেন আসছো?
হচ্ছে ঈদের জন্য ঘোরাঘুরি করতে আসছি, ফ্যামিলি সহ, মা বাবা ছোট ভাই সহ আসছি।
হ্যাঁ, কোথায় কোথায় ঘুরলে?
ঘুরলাম চিড়িয়াখানায়, অনেক পশু পাখি দেখলাম, এখনো অনেক দেখা বাকি। বাঘ দেখলাম, সিংহ দেখলাম, অনেক কিছুই দেখলাম। বাঘ দেখলাম, সিংহ, হরিণ, জেব্রা, বাদর, তারপর অনেক পাখি। প্রিয় পশু হচ্ছে হরিণ।
কেন?
হরিণের যে হচ্ছে মানে মানে গায়ের রংটা, চিত্রটা, ওটা আমার ভালো লাগে তাই।
আর সব থেকে অপছন্দের প্রাণী কোনটা?
আমার অপছন্দের কোনো প্রাণী নাই। তখন আমি পাখি হতে চাবো।
কেন?
পাখি হলে হচ্ছে আমি আমার ইচ্ছা মতো সব জায়গায় ঘুরতে পারবো, অন্যরকম একটা ফ্রিডমে আমি চলতে পারবো, অনেক আকাশের অনেক উঁচু জায়গায় চলতে পারবো।
কোন পাখি হবে?
পাখি হব হচ্ছে আমি, আমার সবচেয়ে পছন্দের পাখি, আমার সব পাখি ভালো লাগে।
তাই যদি তোমাকে কাক কাক তৈরি করা হয়?
হ্যাঁ, না কাক না, টিয়া পাখি, টিয়া পাখি আমার ভালো লাগে।
টিয়া পাখি হবে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমার ইচ্ছা যেন পূর্ণ হয় সেই চেষ্টা আমরা করব, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, eid mobarak তোমাকে।
আপনাকেও eid mobarak.
হ্যাঁ, তোমরা ভালো থেকো। দর্শকদের সবাইকে ঈদের
ঠিক আছে, সবাইকে eid mobarak. আসসালামু আলাইকুম।
ধাপ পুলিশ ফাঁড়ি থেকে আসছি, শিমুলবাগ এলাকা।
আমরা ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য বাচ্চাদেরকে নিয়ে আসছি। এই যে আমার বাচ্চারা। হ্যাঁ, আমি অনেকদিন বাইরে ছিলাম, তো বাচ্চাদের সঙ্গে সেইভাবে ঘুরতে পারি নাই, বেড়াইতে পারি নাই, তাই আজকে এদেরকে নিয়ে ঘুরতে আসছি ফ্যামিলি সহ। হ্যাঁ, বাচ্চারা চিড়িয়াখানা দেখবে, সামনে আরো পার্ক আছে, ওগুলা ঘুরবো আমরা। হ্যাঁ, কি দেখছো তুমি বাবু বলো? বাঘ দেখছে, বানর, হরিণ, অনেক প্রাণী কম আছে, অনেক খাঁচার মধ্যে খালি আছে, এক জায়গার প্রাণী আরেক জায়গায় রাখছে। তেমন একটা ভালো ব্যবস্থা প্রাণী টাণী নাই, এটার দিকে হয়তো নজর নাই মনে হয়। হ্যাঁ, আগের মতো নাই, কিছুদিন আগে যেটা ভালো ছিল, হ্যাঁ, এখন নাই। 2000 সাল, 2021, আপনার 2007-8 ওইদিকে ভালো ছিল, শুধু হরিণ হরিণ, বাকি সব আর কি নোংরা অবস্থা হয়ে আছে। ব্যবস্থাপনা ঠিক আছে, কিন্তু মানে প্রাণীদের যে সংখ্যা খুবই কম, আরো বাড়ানো দরকার। যারা ঘুমিয়ে থাকে সেগুলাকে সজাগ করার মতো কোনো গার্ড বা ইয়াকে আশপাশে দেখা যায় না। এগুলা যদি ঠিকভাবে দেখাশোনা করে বা প্রাণী আরো বাড়ায়, তাহলে বাচ্চারা আসতে চাবে, পরিবারের লোকজনও নিয়ে আসবে। এটা তো এগুলা আনন্দ তো বাচ্চাদের জন্য। হ্যাঁ, তো এটা হলো যে এখানে যত প্রাণীকুল বাড়বে, পরিবেশ ভালো করবে, তত ভালো। দেখেন আপনার এই পাখির খাঁচাটা এত নোংরা, এগুলা দেখার কোনো লোক আছে?
আমরা আসছি হচ্ছে লালমনিরহাট থেকে। আমরা ঘুরতে গেছিলাম হচ্ছে আনন্দনগর। আসলে আমরা আসছি তো সবাই বাইরে থাকি, তো আসছি এখন ফ্যামিলি সহ ঘুরতে। তো আমরা যা রিজার্ভ বাস নিচ্ছি, এখানে সবাই ফ্যামিলি, আমরা ফ্যামিলি সহ আসছি ঘোরার জন্য। এখন পুরা সময় তো অন্যভাবে পাই না, এখন আমরা একটু সময় বের করছি ঘুরতে, সবাই একসাথে আসছি ফ্যামিলি সহ। এই ঘুরলাম, ওখানে যা যা আছে দেখার মতো দেখলাম, দেখার পর এখন চিড়িয়াখানার সামনে আসছি, এখন চিড়িয়াখানা দেখে তারপর চলে যাবো। না, মুহূর্তগুলো তো আসলেই ভালো লাগছে, এখন ফ্যামিলির সাথে সবাই একসাথে আসি, ফ্যামিলি তো এমনিতেই হাসি খুশি থাকা লাগে মনে হয়, ওখানে মোটামুটি ভালোই কাটছে সময়টা আর কি, খারাপ না। প্রতিবারই ঘুরি আর কি, আসলে ফ্যামিলির সাথে তো ঘুরতেই হয়, প্রতিবার আসলে ওদের সাথেই ঘোরা লাগে। আমি মূলত চাকরি করি ঢাকায়। এই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কাটছে, ফ্যামিলির সঙ্গে অনেক ভালো কাটছে।
নাম লাম। আমি আজকে জেব্রা দেখেছি, জেব্রাকে নেড়েছি, জেব্রাকে নিয়ে অনেক আনন্দ হয়েছে। আমি আজকে অনেক পাখি দেখেছি, খরগোশ দেখেছি, কুমির দেখেছি, অনেক ভালো লেগেছে।